আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বেতিলা জমিদার বাড়ি। আমার সাথে আমার দুই ফ্রেন্ড আসছে। আজকে আমাদের ভাইবা পরীক্ষা ছিল, আমরা তাই ভাইবা শেষ করে এখানে চলে আসলাম তিন বন্ধু মিলে মোটরসাইকেলে। এটা হলো বেতিলা জমিদার বাড়ি। এখানে এই যে মাঠ, একটা মাঠ, ওই পাশে হলো নদী, ওই যে রাস্তার ওপাশেই নদী। বিশাল এই জমিদার বাড়ি, দোতলা বিশিষ্ট একটা ভবন, দুইটা ভবন পাশাপাশি। ভবন দুইটা এখনো অনেক সুন্দর আছে, তবে এটার পরিচর্যা করলে মানে এটার সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেত। এখন বর্তমান আর কি সরকারি আশ্রয় কেন্দ্র হিসেবে এটা ব্যবহার হচ্ছে। এখানে মানে তেমন কোনো লোক দেখা যায় না, এখানে শুধু এইভাবেই। আর মাঠে এখানে ছাগল অনেকগুলা ঘাস খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।